নিউ ইয়র্কে আইসিটি ইনোভেশন ফর বাংলাদেশ শীর্ষক সেমিনারে বাংলাদেশের আইটি খাতের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। শনিবার নিউ ইয়র্কের জ্যামাইকায় সেমিনারটির আয়োজন করে অ্যালটেক্স ও স্পৃহা ফাউন্ডেশন। সহযোগিতায় ছিল I C network service, N R B business network ও আইজে ক্রিয়েটিভ সলিউশনস। সেমিনারে বক্তারা বলেন, সঠিক প্রশিক্ষণ ও বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের তরুণরা আন্তর্জাতিক আইটি বাজারে ভালো করতে পারে। সেমিনারে বাংলাদেশের আইটি খাতের উন্নয়নে সরকারি ও বেসরকারি খাতের সমন্বিত উদ্যোগের ওপর জোর দেওয়া হয়। অনুষ্ঠানের শেষ অংশে প্রবাসী বাংলাদেশি ও আইটি পেশাজীবীদের মাঝে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের যোগদান উপলক্ষে প্রকাশিত বিশেষ ম্যাগাজিন উপহার দেওয়া হয়।